ডিসির কাছে জবাবদিহি করতে হবে ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাওয়া সেনাকর্তাদের। বন্ধ হচ্ছে প্রায় সাড়ে তিন হাজার ইটভাটা। সংস্কার কমিশনগুলোর কাজ শুরু অক্টোবরে, রিপোর্ট ডিসেম্বরে। ঢাবি ও জাবিতে পিটিয়ে হত্যা দুঃখজনক, স্বরাষ্ট্র উপদেষ্টা। পদ্মায় ভেঙে পড়ল জাতীয় গ্রিডের বিদ্যুতের টাওয়ার। কুষ্টিয়া পৌরসভার তিন কাউন্সিলর আটক। দ্বিতীয় সেশনে হতাশা বাংলাদেশের, চমক দিয়ে শেষ করল ভারত। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি এস এম আরিফ। শুনছিলেন উনিশ সেপ্টেম্বরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। আগামী দু মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেয়েছেন সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তারা। মঙ্গলবার রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ আদেশ জারি করা হয়। তবে ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাওয়া সেনা কর্মকর্তাদের সংশ্লিষ্ট জেলার জেলা প্রশাসক বরাবর জবাবদিহি করতে হবে। বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ তথ্য এসেছে। ইটভাটাজনিত বায়ু দূষণ রোধে আর কোনো নতুন ইটভাটার ছাড়পত্র দেওয়া হবে না বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, পরিবেশগত ছাড়পত্রবিহীন তিন হাজার চারশো একানব্বইটি ইটভাটার কার্যক্রম বন্ধ করা হবে। অবৈধভাবে পার্বত্য এলাকায় নির্মিত সব ইটভাটা স্থানান্তর করা হবে। বৃহস্পতিবার সচিবালয়ে মন্ত্রণালয়ের সভাকক্ষে পরিবেশ অধিদপ্তর এবং বাংলাদেশ ব্রিক ম্যানুফ্যাকচারিং ওনার্স অ্যাসোসিয়েশনের নেতাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। সভায় পরিবেশ বান্ধব ইট উৎপাদন, ইটভাটার আধুনিকায়ন এবং কার্বন নির্গমন কমানোর বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দায়িত্ব নেয় অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার ছয়টি সংস্কার কমিশন গঠন করেছে, যেগুলো অক্টোবরে কাজ শুরু করবে। এসব কমিশন ডিসেম্বরের মধ্যে সংস্কারের প্রতিবেদন জমা দেবে। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তথ্য জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। সংস্কার কমিশনগুলো রিপোর্ট দিলে সেগুলো প্রধান উপদেষ্টার নেতৃত্বে উপদেষ্টা পরিষদের সভায় পর্যালোচনার পর অনলাইনে উন্মুক্ত করা হবে বলেও জানিয়েছেন তিনি। এক প্রশ্নের জবাবে আসিফ নজরুল বলেন, সংস্কারের বিষয়ে আওয়ামী লীগ ছাড়া সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করা হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক এক নেতা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের চোর সন্দেহে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনাকে দুঃখজনক বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, তারা তো সবচেয়ে শিক্ষিত, একজন অপরাধ করলে তাকে আইনের হাতে সোপর্দ করেন, আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কারো নেই। বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরে এক মতবিনিময় সভা শেষে এসব কথা বলেন তিনি।
বুধবার রাতে শিক্ষার্থীদের গণপিটুনিতে নিহত হন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম মোল্লা। একই দিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে গণপিটুনির শিকার হন তোফাজ্জল নামের এক ব্যক্তি। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। পানি সরাও মানুষ বাঁচাও স্লোগানে যশোরের কেশবপুরে সৃষ্ট জলাবদ্ধতা নিরসনের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জনতার উদ্যোগে মানববন্ধন হয়েছে। বৃহস্পতিবার বিকেলে শহরের ত্রিমোহিনী মোড়ে এই মানববন্ধন হয়। মানববন্ধনে শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। নানা দাবিতে নার্সদের টানা কর্মসূচি অব্যাহত রয়েছে। আজও মহাপরিচালক সহ সকল পদে নার্সদের পদায়নের দাবিতে যশোর জেনারেল হাসপাতালে যশোর নার্সিং ও মিডওয়াইফারি কলেজের শিক্ষক, শিক্ষার্থী এবং জেনারেল হাসপাতালের নার্সরা বিক্ষোভ কর্মসূচি পালন করেন। দ্রুত সময়ের মধ্যে দাবি মানা না হলে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ঘোষণা দেওয়া হবে বলে আলটিমেটাম দিয়েছেন তারা। কুষ্টিয়ার পদ্মার তীব্র ভাঙনে জাতীয় গ্রিডের বত্রিশ নম্বর টাওয়ারটি ভেঙে পড়েছে। আরও চারটি টাওয়ার সহ হাজারো বসতবাড়ি ঝুঁকিতে রয়েছে। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে মিরপুর উপজেলার সাহেবনগর এলাকায় পদ্মায় ভেঙে পড়ে বিদ্যুতের টাওয়ারটি। এ অবস্থায় ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা নিতে কুষ্টিয়া রাজশাহী মহাসড়ক অবরোধ করে মানববন্ধন করেছেন এলাকাবাসী। তবে কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ সমিতির মিরপুর জোনাল অফিসের ডিজিএম আনন্দ কুমার বলেন, জাতীয় গ্রিডের টাওয়ারটি ভেঙে গেলেও মিরপুর তথা অত্র এলাকায় কোনো সমস্যা হবে না। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে ঢাকা সহ সারা দেশেই প্রতিদিন কোনো না কোনো দাবিতে সোচ্চার হচ্ছেন বিভিন্ন পেশাজীবী। কখনো বিক্ষোভ, আবার কখনো বিভিন্ন ধর্মী প্রতিবাদী আয়োজনে নিজেদের দাবি আদায়ে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছেন তারা। এবার মাঠে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। গ্রেড বৈষম্য দূর করতে আজ ঝিনাইদহে মানববন্ধন করেছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। জেলা প্রাথমিক শিক্ষা অফিসের সামনে এই কর্মসূচি আয়োজন করে পিটিআই প্রশিক্ষণরত শিক্ষকরা। বেতন ভাতার দাবিতে কর্মবিরতি দিয়ে বিক্ষোভ করেছে ঝিনাইদহ ওজিপাডিকোর লাইন সহকারীরা। বৃহস্পতিবার সকাল থেকে কর্মবিরতি দিয়ে বিদ্যুৎ অফিস প্রাঙ্গণে বিক্ষোভ করেন তারা। ওই সময় বেতন ভাতার দাবিতে নানা স্লোগানও দেন তারা। কুষ্টিয়া পৌরসভার তিনজন ওয়ার্ড কাউন্সিলরকে আটক করেছে র্যাব। বৃহস্পতিবার কুষ্টিয়া পৌরসভা থেকে তাদের আটক করা হয়েছে। পৌরসভা ও র্যাব বারো কুষ্টিয়া ক্যাম্প সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। আটক তিন কাউন্সিলর হলেন কুষ্টিয়া পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের সাইফুল হক মুরাদ, এগারো নম্বর ওয়ার্ডের আনিস কোরাইশি এবং ছয় নম্বর ওয়ার্ডের নজরুল ইসলাম।
বৃহস্পতিবার jessore শহরের গাড়িখানা এলাকায় কাঠেরপুল যুব সংঘের উদ্যোগে প্রয়াত নায়ক সালমান শাহের জন্মদিন উপলক্ষে কেক কাটা হয়। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে jessore সরকারি মহিলা কলেজের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন অধ্যক্ষ professor Selina Khatun.
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। ভারতের বিপক্ষে প্রথম টেস্টে বাংলাদেশের উড়ন্ত সূচনা এনে দেন হাসান মাহমুদ। প্রথম সেশনে রোহিত শর্মা, শুভমান গিল এবং বিরাট কোহলিকে আউট করার পর দ্বিতীয় সেশনে ঋষভ পন্তকে সাজঘরে পথ দেখিয়েছেন এই টাইগার পেসার। এ সময় অনেকে ভেবেছিলেন প্রথম দিনেই অল আউট হতে পারে ভারত, কিন্তু একশো চুয়াল্লিশ রানে ছয় উইকেট হারানো ভারতকে টেনে তোলেন দেশটির দুই স্পিন অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা এবং রবিচন্দ্রন অশ্বিন। দুজনে ব্যাটে ভর করে তিনশো রানের কোটা পার করেছে স্বাগতিকরা। সেই সঙ্গে আশি ওভারে ছয় উইকেট হারিয়ে তিনশো উনচল্লিশ রানে প্রথম দিনের খেলা শেষ করেছে ভারত। একশো সতেরো বলে ছিয়াশি রানে অপরাজিত জাদেজা এবং একশো বারো বলে একশো দুই রানে অপরাজিত রয়েছেন অশ্বিন। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।